উত্তর 24 পরগনা রামডাঙ্গার এমএলএ রফিকুর রহমান সাহেব, তিনি বলছেন যে পুজো প্যান্ডেলের যে মাইক টাইকগুলো আছে সেটা উনি যে ধর্মে বিশ্বাস করেন সেই ধর্মীয় প্রতিষ্ঠানের কাছে উনাদের ধর্ম পালনের যে সময় সেখন যেন না বাজে। আমি রফিকুর সাহেবকে এবং সরকারকে বলবো যে পঞ্জিকায় যে টাইম আছে সেই সময় ঘন্টা বাজবে, সেই সময় কাঁসর বাজবে, সেই সময় ঢাক বাজবে, সেই সময় মন্ত্র উচ্চারিত হবে, আপনার কথায় হবে না। বাংলাদেশে আপনারা যা করছেন আমরা এখানে সেটা করতে দেব না। ভারতের নাম হিন্দুস্তান, हिंदुस्तान में वही राज करेगा जो हिंदू हित में काम करेगा। अगले दिन बंगाल में वही राज करेगा जो हिंदू हित में काम करेगा। খুব কান খুলে এটা শুনে রাখুন রফিকুর রহমান এবং তার মালিক।
তো বন্ধুরা, ভিডিওটা তোমরা দেখলে। তো ভিডিওটাতে দেখা গেল যে উত্তর 24 পরগনার রামডাঙ্গা এলাকায় রফিকুল সাহেব নামে একজন তৃণমূল নেতা নাকি বলেছেন যে দুর্গাপুজোর টাইমে যখন আশেপাশে যাদের কোনো মসজিদ আছে সেই মসজিদে যখন আজান দেওয়া হবে সেই টাইমে নাকি 10 মিনিটের জন্য, বেশি নয়, 10টা মিনিটের জন্য নাকি একটুখানি মাইক বন্ধ রাখার অনুমতি চেয়েছেন, অনুরোধও করেছেন। তো সেখানে দাঁড়িয়ে আমাদের শুভেন্দুবাবু খেপে বোম হয়ে গেছেন। তো ওনার কথা হচ্ছে, এটা সত্যি কথা বলতে ওনারও কথা নয়, এটা প্রত্যেকটা বাঙালির কথা, প্রত্যেকটা হিন্দুর বলতে পারো কথা, বলছে যে কেন করা হবে বন্ধ। আর সত্যি কথা বলতে ভাই, আমরা ছোটোবেলা থেকে স্কুলে পড়ে এসেছি, হিন্দু মুসলিম বলে আমরা কোনোদিনও কিছু বুঝিনি, আমরা বন্ধুরা একসঙ্গে থাকতাম সবাই। তো সেখানে দাঁড়িয়ে আজকের দিনে দাঁড়িয়ে দেখছি হিন্দু মুসলিম হিন্দু মুসলিম এত পরিমাণে চলছে। ঠিক আছে ভাই, ভালো কথা, হিন্দু মুসলিম চলছে, সেটা যার যার পার্সোনাল মতামত, কিন্তু ভাই আমার কথা হচ্ছে কেন বন্ধ করব। আমাদের যখন বন্ধ করতে বলা হচ্ছে এটা তার কোনো যুক্তি তো থাকবে, আমরা কেন বন্ধ করব। আমরা যখন ওদের আজান পড়ে, আমাদের অনেক স্কুলের আশেপাশেও তেমনই আজানের আছে নামাজ, তো আমরা কি তখন গিয়ে বলি আজানটা বন্ধ করো, পড়াশোনা করতে আমাদের অসুবিধা হচ্ছে? আমরা তো ভাই একবারও বলি না। কেন আমরা তো বলি না? কারণ একটাই কারণে ভাই, আমরা ছোটোবেলা থেকে ওই যে বললাম থেকে এসছি বন্ধুদের মতন ভাই ভাই। মুসলিম বলে কি তার শরীরে আলাদা রক্ত বইছে? আমরাও যে ওনারাও তাই। এবার কিছু ক্ষেত্রে এখন ভাই কি বলবো, কিছু ক্ষেত্রে কিছু মানুষের, কিছু লোকের, কিছু পরিবেশের জন্য হিন্দু মুসলিম নিয়ে ঝামেলা হচ্ছে। কিন্তু ভাই যেইটুকুনি আমি দেখেছি, যারা শিক্ষিত আছে তারা কিন্তু এই হিন্দু মুসলিম নিয়ে মারামারি ঝামেলা করে না। যত শিক্ষিতর হার কম তত ঝামেলা বেশি, সে হিন্দু হোক মুসলিম হোক, কোনো আলাদা বলে কিছু নয়। তো আজকের দিনে দাঁড়িয়ে শুভেন্দুবাবু হুঁশিয়ারি দিয়েছেন, দেখতেই পারছো, হুঁশিয়ারি দিয়েছেন যে আমরা কাসর বাজাবো, আমরা ঢাক বাজাবো, ক্ষমতা থাকলে আটকে দেখান। তো বন্ধুরা, শুভেন্দুবাবুর এই রণমূর্তিটা বেশ আমার ভালোই লাগলো। আমি পার্সোনালি বন্ধুরা, শুভেন্দুবাবু বলো বা এই রফিকুল হোক, যেই হোক, আমি কোনো বিজেপি বা তৃণমূল বা কংগ্রেস বা সিপিএম, আমি কোনো পার্টিকে সমর্থন করি না। আমার যেটা পার্সোনালি মনে হয় যে এটা ঠিক বললো ঠিক, ভুল বললো ভুল। তো আমার মনে হলো যে এই জায়গায় দাঁড়িয়ে আজকের দিনে শুভেন্দুবাবু কথাটা ঠিক বলেছেন, প্রতিটা হিন্দুর হয়ে কথা বলেছেন, প্রতিটা বাঙালির আবেগের প্রতি কথা বলেছেন। তো আমার পার্সোনালি মনে হয় শুভেন্দুবাবুর কথাটায় যুক্তি আছে। তো দেখা যাক বন্ধুরা, তোমরা তো পুজো তো দেখতে পাবে, এই তো দু একদিনের মধ্যেই পুজো চালু হয়েই গেছে প্রায়। তো কাল বাদে পরশু পুজো, বলতে পারো কালকে দিয়েই চালু, সপ্তমী অষ্টমী মানেই তো পুজো। তো দেখা যাক সেই জায়গা উত্তর 24 পরগনার সেই রামডাঙ্গা জায়গায় যদি সেখানকার ওই তৃণমূল নেতা আটকাতে পারে। আমি বন্ধুরা আবারও বলছি, আমি কোনো পার্টিকে হেট করি না, তৃণমূল বলো, সিপিএম বলো বা বিজেপি বলো, কেউ আমাকে সাপোর্ট করে না বা আমি কাউকে সাপোর্ট করতে যাই না বা আমার তাদের ভালো লাগে এমনও কোনো কথা নেই। আমার কাউকেই ভালো লাগে না বা সবাইকে ভালো লাগে, এটা বলতে পারো। তো আমি যাদেরই খারাপ দেখি তাদেরই বলি, খারাপ বলতে গেলে ভুল বলা। আমার ভাই, আমার সত্যি কথা বলতে আমার নিজের কোনো বলার নেই যে তুমি খারাপ করছো, কারণ সবাই দেখতে পাচ্ছে। সবাই যদি না বলে চুপ করে থাকতে পারে, আমি অবশ্যই থাকতে পারি, কিন্তু আমার যেটুখানি বলার পার্সোনালি মনে হয় আমি তাই বললাম। তোমাদের এবার কি মতামত তোমরা ভিডিওটা দেখে জানিও। তো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো ভিডিওটা জানিও তো কমেন্টে। আর এই টাইপের ভিডিও যদি তোমরা আরও দেখতে চাও তাহলে চ্যানেলটাকে ভাই সাবস্ক্রাইব করে দাও। এই চ্যানেলটা আমি নতুন নতুন শুরু করেছি এই নিউজ রিলেটেড। আরও মাঝে মধ্যে আমি শর্টসে বলো বা কোনো ঘুরতে কোনো ভালো জায়গা কোনো ভিডিও পেলে সেই ফুটেজ ইউজ করে পোস্ট করি, বাট বেশিরভাগ ক্ষেত্রে আমি নিউজ ভিডিওই পোস্ট করি। তো তোমরা এই টাইপের ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করো। আর এই কোন টাইপের ভিডিও দেখতে চাও তোমরা সেটাও আমাকে জানাতে পারো কমেন্ট বক্সে এসে, আপডেটেড লাস্ট ভিডিওগুলোতে এসে জানাতে পারো। আমি প্রত্যেক দিন সবার কমেন্ট চেক করি। আর সত্যি কথা বলতে আমার কমেন্টও মোটামুটি আসে ছোটো চ্যানেল হলেও, তো তোমরা কমেন্ট কী করছো আমি দেখতে পাই। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, চ্যানেলটাকে জলদি সাবস্ক্রাইব করে দাও। টাটা। আর হ্যাঁ, পুজোটা কিন্তু ভালোভাবে কাটিও, এই তো পুজো চলেই এসছে। চলো কীরমভাবে পুজোয় ঘোরাফেরা করলে জানিও। এর মধ্যে যদি তোমরা কোনো ভাইরাল নিউজ দেখতে পাও সেটাও আমাকে জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।